নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, PLS hospital, Kolkata. অনেক পেশেন্টদের বহুদিন ধরে কেমোথেরাপি নিতে হয়, অনেকগুলি সাইকেল কেমোথেরাপি নিতে হয়, হয়তো এক বছর ধরে তাদের ট্রিটমেন্ট চলে। তো তখন বারবার এই ইন্ট্রাভেনাস কেমোথেরাপি দেওয়ার জন্য তাদের শরীরের বিভিন্ন শিরার মধ্যে আমাদেরকে চ্যানেল করতে হয় এবং একটা সময়ের পরে কিন্তু আর চ্যানেল পাওয়া যায় না, বারবার ফোটাতে হয়, পেশেন্টের অত্যন্ত কষ্ট হয় এবং তার ফলে পেশেন্টদের একটা ভীতি তৈরি হয়ে যায় এই কেমোথেরাপিতে হসপিটালে আসার সময়। এর কিন্তু একটি সহজ সমাধান রয়েছে, যার নাম কেমোপোর্ট। কেমোপোর্টটা কি? কেমোপোর্ট হচ্ছে একটা ছোট্ট একটা তবলা, আপনি একটা মিনিয়েচার তবলার কথা ভাবুন, যার নিচের পার্টটা থাকে সলিড এবং ওপরে একটা পর্দা থাকে এবং এই তবলার একটা সাইড থেকে একটা ছোট্ট টিউব বেরিয়ে যায়। আমরা এই কেমোপোর্ট যখন বসাই সেই সময় এই যে টিউবটা, সেই টিউবটা আমাদের শরীরের যে বড় বড় শিরাগুলি রয়েছে তার মধ্যে ঢুকিয়ে দিই এবং এই কেমোপোর্ট অর্থাৎ এই ছোট্ট তবলার মতো জিনিসটিকে ঠিক বুকের ওপরে চামড়ার তলায় সেট করে দিই। তার ফলে দেখুন আমাদের একটা অ্যাক্সেস হয়ে গেল যে বড় বড় ভেইনস বা শিরাগুলো রয়েছে তার মধ্যে। তো আমরা কি করি, আমরা যখনই প্রয়োজন হয় তখন একটা নিডল দিয়ে আমরা জাস্ট ওই যে ওপরের পর্দাটা রয়েছে বা ডায়াফ্রামটা রয়েছে সেটাকে পাংচার করে দিই এবং সেটার মধ্যে দিয়েই আমরা কেমোথেরাপি, ব্লাড, ফ্লুইড, অ্যান্টিবায়োটিক্স সবকিছু দিতে পারি। তার ফলে বারবার চ্যানেল করা, চ্যানেল খুঁজে খুঁজে ফুটিয়ে ফুটিয়ে পেশেন্টের হাতে কষ্ট দেওয়া, এটা আমরা অনেকটা করে প্রিভেন্ট করতে পারি। এই কেমোপোর্টের ইউজ বিভিন্ন জায়গায় হয়ে থাকে। যেটা খুব কমনলি আমরা ইউজ করে থাকি সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের। আপনারা জানেন তো যে ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট যাদের একবার অপারেশন হয়ে গিয়েছে তাদের সেই দিকের হাতে কিন্তু আমরা কোনো রকম ভাবে রক্ত নিতেও পারি না, কোনো চ্যানেলও করতে পারি না। এমনকি ওই হাতের মধ্যে কাটাকুটি হলেও কিন্তু সেই হাতটা ফুলে যেতে পারে, যাকে পরিভাষায় আমরা বলে থাকি লিমফিডিমা। তো সেই কারণে যেদিকে যেই সাইডের অপারেশন হয়েছে, অর্থাৎ যেই দিকের ব্রেস্টটা কাটা হয়েছে বা অ্যাক্সিলারি ডিসেকশন করা হয়েছে, সেই দিকে আমরা যেহেতু চ্যানেল করতে পারি না, কাজে আমাদের কাছে সবেদন নীলমণি তার উল্টো দিকের হাতটাই থাকে। এবং যখন ব্রেস্ট ক্যান্সারে অনেকগুলি সাইকেল কেমোথেরাপি দিতে হয় তখন সেক্ষেত্রে ওই একটা হাতের মধ্যে যথেষ্ট পরিমাণে শিরা থাকে না, যার মধ্যে দিয়ে আমরা সেই চ্যানেলটা বা অ্যাক্সেসটা করতে পারি। তো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে কেমোপোর্ট একটা অত্যন্ত কার্যকরী একটি সমাধান এবং কেমোপোর্ট এত সহজ, ওটা যখন বসানো হয়, বসানো হয়ে যাওয়ার পর আর সেরকম কোনোই ব্যথা থাকে না। এটা সাধারণত সার্জনরা অথবা রেডিওলজিস্টরাও বসিয়ে থাকেন এবং ব্যথা যেটা হয় সেটা অপারেশনের পরে হার্ডলি একবেলা থাকে এবং সেটা সাধারণ প্যারাসিটামল দিলেই ব্যথাটা কমে যায়। কাজেই আমার মনে হয় এর পরের বার থেকে যখনই আপনার অনেকদিন লম্বা কোনো রকম কেমোথেরাপি দেওয়ার প্ল্যান থাকবে, তখন সেক্ষেত্রে আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন যে আমার বা বারবার হাতে ফুটিয়ে চ্যানেল না করে কোনো কেমোপোর্ট বসিয়ে দেওয়া সম্ভব কিনা। আমার মনে হয় তাতে আপনাদের যে কোয়ালিটি অফ লাইফ সেটা অনেকটা বেটার হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।